বাংলার বারোটি মাসের মধ্যে কার্তিক মাস হল ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসকে শাস্ত্রে দামোদর মাস বলা হয়। এই দামোদর মাসে ব্রত পালনের বিধিসমূহ কিছু রয়েছে। কার্তিক মাসে ব্রত পালনের কিছু বর্জনীয় দ্রব্যসমূহ রয়েছে। যারা ভগবান শ্রীকৃষ্ণকে এবং শ্রীহরিকে অত্যন্ত ভালোবাসেন তারা এই কার্তিক মাসে দামোদর মাস বা দামোদর ব্রত পালন করেন। প্রভাতকালে উঠে তারা হরিনাম সংকীর্তন করেন, নগর ভ্রমণ করেন এবং সন্ধ্যাবেলা ভগবানের চরণে ঘৃত প্রদীপ জ্বালান এবং কিছু নিয়ম কানুন মেনে চলতে হয় এই দামোদর মাসে। তাহলে ভগবানের কৃপা লাভ করা যায়, আমরা অনন্তকাল বৈকুণ্ঠ ধামে নিবাস করতে পারবো, আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। শাস্ত্রে এমনই কিছু বিধিসমূহের কথা উল্লেখ করা আছে। কি কি শাস্ত্রে বিধিসমূহের কথা উল্লেখ করা আছে? দু হাজার পঁচিশ দামোদর মাস কখন পড়ছে, কখন ছাড়ছে, সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং দামোদর মাসে কোন কাজগুলো করা উচিত এবং কোন কাজগুলি করা উচিত নয় সেই বিষয়েও আমরা শাস্ত্রীয় আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করব আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি দামোদর মাস সম্বন্ধে কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে প্রশ্নটি আমাদের জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে। আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। দু হাজার পঁচিশ এবছর দামোদর মাস শুরু হয়েছে ছয়ই অক্টোবর, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার দিন, উনিশে আশ্বিন সোমবার। এই দামোদর মাস ঠিক এক মাস থাকে। কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথিতে আঠেরোই কার্তিক পাঁচই নভেম্বর এই দামোদর ব্রত শেষ হবে বুধবার। এই দিন দামোদর ব্রত শেষ হবে। দামোদর ব্রতের কিছু বিধিসমূহ রয়েছে। দামোদর মাসে পদ্মপুরাণ ব্রহ্মার নারদ সংবাদে বলা হয়েছে, কার্তিক মাসে রাজমাস বরবটি ও শিমসমূহ ভক্ষণ করলে হে মুনিবর কল্পকাল এক হাজার চতুর্যুগ নরকাবাসী হয়।
কার্তিক মাসে যে ব্যক্তি কলমি শাক, পটল, বেগুন, আচার, চাটনি ত্যাগ না করে তাকে কল্পকাল এক হাজার চতুর্যুগ নরকবাসী হতে হয়। আর যারা এক মাস হব্বিষ্যান্ন গ্রহণ করবে তারা শ্রী শ্রী হরি ভক্তি বিলাসে তেরোতম অধ্যায়ের দশ এবং তেরো নম্বর শ্লোকের হব্বিষ্যান্নের উপাদান উল্লেখ করা হয়েছে যে আতপ চাল, ঘি, কাউন, শ্যামাচাল, সৈন্দক লবণ, ননিপূর্ণ গোদুগ্ধ, পাকা কলা, কাঁচা কলা এসব আর কাঁচা পাকা পেঁপে, আলু, মরিচ এসব পেতে পারবেন। গম ফল, কিন্তু ফলটা স্কন্দপুরাণের নাগরখণ্ডে অবশ্যই কম বীজপূর্ণ ফলের কথা উল্লেখ করা হয়েছে। হব্বিষ্যান্ন বর্জনীয় যেসব দ্রব্যগুলি মুসুর ডাল, তিল তেল, বেতো শাক, সাত্ত্বিক শাক, মূলা, জিরা ও তেঁতুল দিনে দুবার সূর্য উদয়ের আগে হব্বিষ্যান্ন গ্রহণ করতে হবে। শরীরে তৈল, সাবান, কসমেটিক ইত্যাদি ব্যবহার নিষেধ রয়েছে এই দামোদর মাসে। এসব ব্যবহার না করলে এক মাস তাহলে অন্তিমে চিন্ময় দেহ প্রাপ্ত হব। রাতে ফল, দুধ, কলা, কাঁচা বাদাম ভাজা এসব পেতে পারবেন। প্রত্যেকটা মাসের মধ্যে এই কার্তিক দামোদর মাসটা ভগবানের অতি প্রিয় মাস। সব মাসে যা করেন সমস্যা নাই, কিন্তু এই মাসে এই ব্রত না পালন করে কেউ তাহলে তার মুক্তির আর কোনো পথ থাকবে না, নরক যন্ত্রণা ভোগ করবে অনন্তকাল। ধর্মাত্মা ব্যক্তি কার্তিক মাসে মৎস্য ও মাংস ভক্ষণ করবেন না কখনোই, এতে ভগবান রুষ্ট হন। পরান্ন, পরশয্যা, পরধন, পরস্ত্রী কার্তিককে প্রাজ্ঞ ব্যক্তি বিশেষভাবে অর্জন করবেন। কার্তিক মাসে তৈল মর্দন, শয্যা, পরান্ন ও কাঁসার পাত্রে ভোজন ত্যাগ করলে পরিপূর্ণ ব্রতী হওয়া যায়। কার্তিক মাস উপস্থিত হলে পরান্ন দর্শন করে যে মানব বর্জন করে প্রতিদিন কৃচ্ছ ব্রতের ফল প্রাপ্ত হন। পদ্মপুরাণে শ্রী রুক্মিণী মোহিনী সংবাদে বলা হয়েছে, কার্তিককে তৈল, মধু, কাঁসাপাত্র ও পচা বাসি অম্ল দ্রব্য, আচার ইত্যাদি বর্জন করবে। হে শুভ্র মৎস্য, কচ্ছপ মাংস ঔষধ হিসেবে অন্য মাংস ভক্ষণ করবে না। কার্তিককে মাংস ভক্ষণে চণ্ডাল হয়। দামোদর মাসের মাহাত্ম্য। দামোদর ব্রত পালন করলে আমাদের কি ফল লাভ হবে? যে কোনো দেশে কার্তিকে স্নান ও দান, বিশেষত পূজাতে তা অগ্নিহোত্র সমফল। কুরুক্ষেত্রে কোটি গুণ ফল, গঙ্গায়ও তৎসম ফল, তার থেকে অধিক পুষ্করে। হে ভার্গব, দ্বারকায়ও অধিক। কার্তিক মাসে স্নান ও শ্রী ভগবত পূজন শ্রীকৃষ্ণ শালক্যপ্রদ। হে মুনিগণ, মথুরা ব্যতীত অন্য পুরী সকল তার সমান। যেহেতু মথুরা মণ্ডলেই শ্রীহরির দামোদর লীলা প্রকট হয়েছিল, অতএব কার্তিকে মথুরায় শ্রী গোবিন্দের প্রীতিবর্ধন কার্তিকে মথুরাতেই চরম ফল প্রাপ্তি হয়। যেমন মাঘে প্রয়াগ তীর্থ, বৈশাখে জাহ্নবী, কার্তিকে মথুরা সেবা তা থেকে উৎকর্ষ আর নাই। কার্তিকে মথুরাতে মানবগণ স্নান করে দামোদরের পূজা করলে তারা কৃষ্ণ সারূপ্য প্রাপ্ত জানবেন, এ বিষয়ে বিচার কর্তব্য নয়। হে বিপ্র, এই জগতে মানবগণের পক্ষে মথুরাতে কার্তিক মাস দুর্লভ, যেখানে পূজিত হয়ে দামোদর নিজরূপ ভক্তগণকে প্রদান করেন। শ্রীহরি অর্চিত হয়ে অন্যত্র সেবিত ভক্তগণকে ভুক্তি মুক্তি দান করেন। এই শ্রীহরি কিন্তু ভক্তি দান করেন না, যেহেতু শ্রীহরি বর্ষকারী। কার্তিকে মথুরা মণ্ডলে একবারও শ্রী দামোদরের পূজা থেকে সেই ভক্তি কিন্তু অনায়াসে মানবগণ শ্রীহরি হতে লাভ করেন। শ্রী দামোদর দেব কার্তিকে মথুরা মণ্ডলে মন্ত্র দ্রব্য বিহীন পূজাকেও স্বীকার করেন। যে পাপের মরণান্তেই নিষ্কৃতি হয় তার শুদ্ধির জন্য কার্তিক মাসে মথুরাপুরীতে হরিপূজাই সুনিশ্চয়। এই প্রায়শ্চিত্ত শাস্ত্রে উক্ত হয়েছে। বালক ধ্রুব কার্তিকে মথুরা মণ্ডলে শ্রী দামোদরের পূজা ও ধ্যান দ্বারা যোগীগণ দুর্লভ শ্রী ভগবানকে শীঘ্র দর্শন প্রাপ্ত হয়েছিলেন। পৃথিবীতে মথুরা সুলভা সেই রকম প্রতি বছর কার্তিক মাস দুর্লভ। তথাপি এই জগতে মূঢ় মানবগণ ভব সমুদ্রে জন্ম মৃত্যু প্রবাহে ভাসছে। যজ্ঞসমূহের কি প্রয়োজন, তপস্যার কি প্রয়োজন, অন্য তীর্থসমূহের সেবাতে কি প্রয়োজন? যদি কার্তিকে মথুরা মণ্ডলে শ্রী রাধিকা প্রিয় শ্রী দামোদরের অর্চিত হন, সকল পবিত্র তীর্থ নদ নদী সরোবর কার্তিক মাসে এই মথুরা মণ্ডলে সকলেই বাস করবেন। কার্তিকে কেশবদেবের জন্মস্থানে যে মানবগণ একবার প্রবিষ্ট হয় তারা পরম অব্যয় শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন। কার্তিক মাসে মথুরাতে হরি পূজাকের উপহার উদ্দেশ্যে হরি পূজা দ্বারা দুর্লভ পদ প্রাপ্ত হওয়া যায়। তখন ভক্তিবান হয়ে পূজা করলে যে কি ফল তা আর কি মুখে বলা সম্ভব। কার্তিক কৃত্যবিধি। আশ্বিন মাসের যে শুক্ল একাদশী হবে বা পূর্ণিমাতে নিরলসভাবে কার্তিক মাসের ব্রতসমূহ ওই দিন হতে আরম্ভ করতে হয়। নিত্য শ্রী ভগবানকে জাগরণ করবার জন্য রাত্রি শেষ প্রহরে উঠে শুচি হয়ে শ্রী ভগবানকে জাগিয়ে অনন্তর স্তোত্র পাঠ সহ প্রভুর আরতি করবে। বৈষ্ণব বৃন্দ সহ আনন্দে বৈষ্ণব ধর্মসমূহ শ্রবণ করে গীত বাদ্যাদি সহ প্রাতকালে প্রভু দামোদর দেবকে আরতি করবে। নদী আদি জলাশয়ে গিয়ে আচমনপূর্বক সংকল্প করবে, প্রভুকে প্রার্থনা জানিয়ে পরে তাকে যথাবিধ অর্ঘ্যদান করবে।
সংকল্প মন্ত্র। হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র। হে দেবেশ, তোমার ধ্যান সহ এই জলে আমি স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে আমার পাপ বিনাশ হোক। অর্ঘ্যমন্ত্র। আমি কার্তিক মাসে বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে দনুজেন্দ্রী নিষূদন, আমার প্রদত্ত অর্ঘ্য গ্রহণ করো। নিজ দেহকে তিলক দ্বারা লেপন করে শ্রীকৃষ্ণ নারায়ণাদি নাম উচ্চারণ পূর্বক স্নান করে নিজ বিধিমতে সন্ধ্যা উপাসনা করে গৃহে আগমন করবে। দেব মন্দিরে অগ্রে মার্জনা করে স্বস্তিক মণ্ডল রচনা করে প্রভুকে তুলসী, মালতী, পদ্ম, অগস্ত্য, বক পুষ্পাদি দ্বারা অর্চনা করবে। নিত্য বৈষ্ণব সঙ্গে ভগবত কথা সেবন, অহরাত্র ঘৃতদীপ অহরাত্র ঘৃত দীপ বা তিল দ্বারা অর্চন করিবে। কার্তিক মাসের বিশেষ বিশেষ নৈবেদ্য অর্পণ করবে। সেই রকম অষ্টোত্তর শত প্রণাম, যথাশক্তি একবার আহারাদি ব্রত আচরণ করবে। পদ্মপুরাণে কার্তিক প্রসঙ্গে বলা হয়েছে, প্রাতকালে উত্থান শৌচাদি করে পবিত্র জলাশয়ে গিয়ে বিধিবৎ স্নান, অতঃপর দামোদর অর্চন কর্তব্য। কার্তিক ব্রতধারী মৌন অবলম্বনে ভোজন, ঘৃত দ্বারা বা তিল তৈল দ্বারা দীপদান কর্তব্য। বৈষ্ণব বৃন্দ সহ কৃষ্ণ কথা আলাপ দ্বারা দিন যাপন কার্তিক মাসের ব্রত সংকল্প পালন। আশ্বিনে শুক্লপক্ষের হরিবাসরে আরম্ভ অথবা পৌর্ণমাসী হতে অথবা তুলা রাশি আগমে সংক্রান্তিতে আরম্ভ। শ্রীবিষ্ণুর নিকট অখণ্ড দীপদান, দেবালয়ে তুলসীতে আকাশে উত্তম দীপদান করবেন। হে ভাবিনী, কার্তিক মাসে কার্তিক ব্রত গৃহে করবে না, বিশেষত তীর্থে কার্তিক ব্রত সর্বপ্রযত্নে করিবে। শ্রী রাধা দামোদর পূজাবিধি। শ্রীকৃষ্ণের প্রিয়তমা গোপিকাগণ মধ্যে শ্রেষ্ঠা কার্তিকে শ্রী দামোদর নিকটে শ্রী রাধিকার পূজা করা উচিত। ব্রজবাসী ব্রাহ্মণ এবং তৎপত্নীকে বস্ত্র, অলঙ্কার ও ভোজনাদি দান দ্বারা পূজা কর্তব্য। হে বিপ্রগণ, কার্তিকে শ্রী রাধিকার সন্তোষের জন্য যিনি শ্রী রাধিকা প্রতিমাকে পূজা করে তার প্রতি শ্রীমান দামোদর হরি সন্তুষ্ট হন। কার্তিকে প্রতিদিন দামোদরাষ্টকম নামক স্তোত্র সত্যব্রত মুনি কথিত পাঠ করবে। তা দামোদরের অর্চন স্বরূপ ও শ্রী দামোদরের আকর্ষণকারী। দীপদান এবং আকাশদ্বীপের মহিমা।
স্কন্দ পুরাণে পূর্বাকালে দ্রাবিড় দেশে বুদ্ধ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তার স্ত্রী খুবই দুষ্টা প্রকৃতির এবং দুরাচার সম্পন্না। ওই স্ত্রীর সৎসঙ্গে থাকার ফলে ব্রাহ্মণের আয়ু ক্ষয়প্রাপ্ত হয়ে তিনি মৃত্যু মুখে পতিত হন। পতির মৃত্যুর পরে ওই স্ত্রীলোকটি আরও বিশেষভাবে ব্যভিচারে লিপ্ত হল। এমনকি লোকনিন্দার ভয় না করে সে নির্লজ্জের মতো ব্যবহার করতে লাগল। তার কোনো পুত্র বা ভাই ছিল না। সে সর্বদাই ভিক্ষার অন্ন ভোজন করত। নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই ভিক্ষার অন্ন ভোজন করত। নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই পরের বাড়ি থেকে ভিক্ষা করে বাসি অন্ন খেত এবং অনেক সময় অপরের বাড়িতে রান্না করতে যেত। তীর্থযাত্রা আদি থেকে সর্বদাই দূরে থাকত। সে কখনো কোনো ভালো কথায় কর্ণপাত করত না। একদিন এক বিদ্বান তীর্থযাত্রী ব্রাহ্মণ তার গৃহে আগমন করল, যার নাম ছিল কুৎস। সেই স্ত্রীকে ব্যভিচারে আসক্ত দেখে সেই ব্রহ্মর্ষি কুৎস বললেন, ওরে মূর্খ নারী, মনোযোগের সহকারে আমার কথা শ্রবণ করো। পৃথ্বী আদি পঞ্চভূত দ্বারা তৈরি এই রক্ত মাংসের শরীর, যা কেবল দুঃখেরই কারণ। তুই তাকে যত্ন করছিস। এই দেহ জলের বুদবুদের মতো, একদিন যা অবশ্যই বিনষ্ট হবে। এই অনিত্য শরীরকে যদি তুই নিজ বলে মানিস, তাহলে নিজের বিচারপূর্বক এই মোহ পরিত্যাগ কর। ভগবান বিষ্ণুকে স্মরণ কর এবং তার লীলা কাহিনী শ্রবণ কর। এখন কার্তিক মাস আগত হবে, তখন ভগবান দামোদরের প্রীতি বিধানের জন্য স্নান, দান আদি কর্ম করে গৃহ বা মন্দিরে বিষ্ণুর উদ্দেশ্যে দীপ দান করে শ্রী বিষ্ণুকে পরিক্রমা করবে এবং তাকে প্রণাম করবে। এই ব্রত বিধবা এবং সৌভাগ্যবতী নারী উভয়ই অবশ্যই পালনীয়, যার ফলে সমস্ত প্রকারের পাপের শাস্তি তথা সকল উপদ্রব নষ্ট হয়ে যায়। কার্তিক মাসে দীপদান নিশ্চিত রূপে ভগবান বিষ্ণুর প্রীতি বর্ধন করে। এই কথা বলে ব্রাহ্মণ কুৎস অপর একটি গৃহে গমন করলেন। তখন ওই ব্রাহ্মণী ব্রহ্মর্ষি কুৎসের এই রকম উপদেশ শ্রবণ করে নিজ কর্মের জন্য অনুতাপ করতে লাগল এবং সে স্থির করল যে সে অবশ্যই কার্তিক মাসে এই ব্রত পালন করবে। তারপর যখন কার্তিক মাস আগত হলো, তখন সে পুরো মাস সূর্যোদয়ের সময় প্রাতঃস্নান তথা বিষ্ণুকে দীপদান সহ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করল। তারপর কিছুকাল বাদে আয়ু শেষ হলে তার মৃত্যু হলো। তখন সে স্বর্গলোকে গমন করল এবং পরে মুক্তি লাভ করল। সে সমস্ত মানুষ কার্তিক ব্রত পালন ও দীপদান আদি সম্পন্ন করে, তারা যদি এই ইতিহাস শ্রবণ করে তাহলে তারাও মোক্ষ লাভ করবে। ব্রহ্মা এরপর বললেন, নারদ, এখন আকাশদ্বীপের মহিমা শ্রবণ করো। কার্তিক মাস আগত হলে যিনি নিয়মিত ব্রাহ্ম মুহূর্তে স্নান করে আকাশদ্বীপ দান করেন তিনি সমস্ত লোকের প্রভু এবং অন্তে মোক্ষ লাভ করেন। এই জন্য কার্তিক মাসে স্নান, দান আদি কর্ম করার সাথে সাথে ভগবান বিষ্ণুর মন্দিরে এই এক মাস দীপদান করা অবশ্যই কর্তব্য। মহারাজ সুনন্দ চন্দ্র শর্মা নাম ব্রাহ্মণের পরামর্শ অনুসারে এই এক মাস বিধিপূর্বক ব্রত অনুষ্ঠান করেছিলেন। কার্তিক মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করে পবিত্র হয়ে কোমল তুলসী দল দ্বারা ভগবান বিষ্ণুর পূজা এবং রাত্রিতে আকাশ দীপ দিতেন। দীপ প্রদানের সময় তিনি এই মন্ত্র পাঠ করতেন: দামোদরায় বিশ্বাস বিশ্বরূপধারায় চ নমস্কৃত্যং আমি প্রদাস্যামি মমদ্বীপং হরিপ্রিয়ম। সদা সর্বদা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের পাদপদ্মর কথা স্মরণ করুন দামোদর মাসে, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথেই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একশো আটবার প্রতিদিন এই তারক ব্রহ্ম নাম জপ করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং নিজেকে পাপমুক্ত করুন এবং ভগবানের কৃপা ধন্য করে তুলুন। দামোদর মাস পালন করুন, ভগবানের পাদপদ্মে নিজেকে সমর্পণ করুন। নমস্কার। এই ছিল আজকে আমাদের দু হাজার পঁচিশ দামোদর মাস সম্বন্ধে আলোচনা। আমরা দামোদর মাস সম্বন্ধে সম্পূর্ণ জেনে নিলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন জানা অজানা কাহিনী দেখতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ।